আসসালামু আলাইকুম। <clears throat> কেমন আছো বন্ধুরা? সবাই আশা করি ভালো আছো। এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। এগুলো বাড়ি থেকে আম আনছে, বাড়ির গাছের অনেকগুলো আম। আর কলা আনছে, বাড়ির কলা। দেখেন, এদিকে খেয়ে ফেলছি, দেখাচ্ছি আমি। এই দেখেন, একদম বাড়ির কলা। এগুলা কোনো ইয়া ছাড়া, বাইরেগুলো তো ওষুধ দিয়া, এগুলো একদম তাজা খাঁটি। আমি এখন আমগুলা, এগুলো দুই গাছের আম, অনেক স্বাদ, এগুলি অনেক স্বাদ আমগুলি। পুরো লেসা হয়ে গেছে আমার। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এগুলা একটা একটা করে নিচ্ছি আর কি। আতাতে রাখবো, কারণ এলোমেলো ভালো লাগে না আমার, সব গোছানো ভালো লাগে আমার। এগুলো একদম পিচ্চি পিচ্চি, খেতে অনেক স্বাদ হবে, ছোটো ছোটো তো। দেখাবো, এগুলো বড় বড়, এগুলো ফাঁক সব পেকে গেছে একদম, একদম এতগুলো পেকে গেছে, আমগুলো সব পেকে গেছে। আমরা মানুষ কম, এগুলো কবে শেষ করবো ওটাই চিন্তা করতেছি। শেষই হবে না, সব একসাথে যদি পেকে গেছে, দুইটা বা তিনটা করে থাকতো। বাড়ি থেকে নিয়ে আসছে তো, বাড়িতে হলে গাছ থেকে একটা, একটু শক্ত আছে। আমি সব বলতেছি। এই দেখেন, মাশাআল্লাহ, এটা কত সুন্দর, হ্যাঁ, পিচ্চি একদম, এগুলো কষ বের হয়েছে আর কি। আর এটা চুলে একদম কাটতেই হবে না, এমনি এমনি খাওয়া যাবে। এগুলো ছোটো ছোটো তো, আমার ছোটো ছোটো আমগুলো অনেক ভালো লাগে আমার। এর চেয়ে আর কতগুলো পিচ্চি পিচ্চি এরা আছে আম, ওগুলো অনেক ভালো লাগে আমার। এগুলো সব পিচ্চি পিচ্চি, ওই কয়েকটা, এগুলো সবগুলো বড় বড়। এটা একটু পচে গেছে এদিকে, এটা একটু পরে রাখবো। আমার দেখো, আমি হাত পুড়ে গেছি, আর ডিমারটাও পুড়ে গেছে আমার, খুব জ্বলজ্বল করে। দেখো ডিমারটা। একদম তো একটু লুলুস্য হয়ে গেছে, এটা রাখা যাবে না। দেখো, এটা একদম কাঁচা, এটা লবণ মরিচ দিয়ে খেতে হবে, এটা রাখি। সবগুলো আতাতে রাখছি। এটা হচ্ছে যে কেশর আম বলে দে, ক্যাশ, ক্যাশ, ক্যাশ একদম আমটা অনেক মজা। এখানে আমগুলা।
ওগুলো কি একসাথে রাখবো বুঝতেছি না। যাই হোক, এখানে রাখছি, ভাগ ভাগ করে রাখছি, কারণ খাওয়া যাবে। কলা এখানে রাখি, কলা উপরে করে রাখি দিই, চলে যাচ্ছে। আরে এটা যমজ, এটা কে খাবে? যমজ কলা খাওয়া ভালো না। এটা আমাদের আম। না, আমগুলো আবার আগে হয়ে যাবে, আর বেঁকে যাবে, এখানে রাখি। এটা আমার আম, দেখেন, আপনাদের সাথে শেয়ার করছি। আমি সুন্দর করে কথা বলতে পারি না, আমি আমার মতন করে বলছি। প্লিজ সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমিও সাপোর্ট করব। সবাই সবাইগুলো ভিডিওগুলো দেখবেন, প্লিজ, প্লিজ, প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।